নভেম্বরের মধ্যে গণভোটের দাবিতে অন্যান্য দলের সাথে যৌথ কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে নির্বাচন কমিশনের স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল সংগ্রামী জননেতা জনাব মাওলানা আব্দুল হালিম, ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ঢাকাবাসী, আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি ঐক্যবদ্ধ আন্দোলনের ভিত্তিতে যে জুলাই সনদের জুলাই আন্দোলনের মাধ্যমে ফেসিবাদের পতন হয়েছিল, আমরা আশা করেছিলাম জনগণের প্রত্যাশা অনুযায়ী সংস্কার কার্যক্রমকে নিশ্চিত করার লক্ষ্যে গণভোট নির্দিষ্ট সময়ে জাতীয় নির্বাচনের আগে একটি গণভোট আয়োজন করে তার আলোকে জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি একটি দল এবং একটি গোষ্ঠী তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় না। আজকে যারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, যারা গণভোট এবং জাতীয় নির্বাচনকে একাকার করেন আমাদের রক্ত অর্জিত জুলাই সনদকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদের উদ্দেশ্য জাতি জেনে গেছে। কারণ আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, দুর্বৃত্তায়নের রাজনীতির বিরুদ্ধে, সন্ত্রাসের রাজনীতির বিরুদ্ধে, চাঁদাবাজির রাজনীতির বিরুদ্ধে একটি জাতীয় ঐক্যমত গঠিত হয়েছে। যে জাতীয় ঐক্যমত গঠিত হলে জুলাই সনদের আইনি ভিত্তি রচনা হলে ওই সকল লোকদের দলের আগামীতে রাজনীতি করার সুযোগ থাকবে না। আজকে তারাই গণভোটকে জাতীয় নির্বাচনের সাথে একাকার করে জুলাই সনদকে প্রশ্নবিদ্ধ করতে চায়, ঠিক কিনা? কিন্তু আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে, তিরিশ হাজারের অধিক আহতের বিনিময়ে যেই ফ্যাসিবাদ বিরোধী নতুন রাষ্ট্র বিনির্মাণ হয়েছে, সেই রাষ্ট্রের জুলাই সনদের আইনি ভিত্তি রচনার জন্য জাতীয় নির্বাচনের আগে গণভোট আদায়ের জন্য প্রয়োজনে আবার লড়াই হবে ইনশাআল্লাহ। সেই লড়াইয়ে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।